অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দীপা আর কুন্তলার কথা কাটাকাটি হতে থাকে। সে সময় সোনা বলে, দীপা সেনগুপ্ত, আপনি আমার শাশুড়িকে অপমান করতে পারেন না। আপনি রুডিকে মেরে শান্তি পাননি যে আমাদের ব্যাপারে নাক গলাতে এসেছেন। তখন দীপা বলে, মা, ওরা তোর ভালো চায় না। তখন সোনা বলে, তুমি ভালো চেয়েছো কোনো দিন? যদি ভালো চাইতে তাহলে রুডিকে মারতে না, আর আমাকেও বিধবা বানাতে না। তখন কুন্তলা মনে মনে ভাবে, সোনাই আমার তুরুপের দাস, ওকে দিয়েই সব কিছু করাতে হবে। এরপরে দীপা সোনার কাছে যায় আর সোনা বলে, আমাকে ছোবে না। তখনই উর্মি বলে ওঠে, তুই কি সোনাকে ভালো থাকতে দিবি না? এখানে জয় ও পলকও চলে আসে। তখন পলক বলে, দীপা তুমি এখান থেকে চলে যাও। এরপরে পলক সোনাকে নিয়ে বাড়িতে চলে আসে। অপরদিকে সূর্য গোসল শেষ করে বাইরে এসে সোনার চিৎকার শুনতে পায়। তখন সূর্য বলতে থাকে, আজকেও সোনা দীপা ম্যামের সাথে ঝগড়া করছে। তখন পলক সোনাকে নিয়ে আসলে সূর্য বলে, তোমার কি সমস্যা? তুমি দীপা ম্যামের সাথে এমন করো কেন? তখন সোনা বলে, ওই মহিলা ভালো না তাই, আর ওই মহিলার সাথে তুমি কোনো যোগাযোগ করবে না। তখন সূর্য বলে, তোর কথাই আমার চলতে হবে? এরপরে পলক বলে, সোনা চুপ কর, তোর বাবা না অসুস্থ। তখন সূর্য বলে, আমি ঠিক আছি। এরপর পলক সোনাকে নিয়ে রুমে চলে যায়। সোনা রুমে গিয়ে বলতে থাকে, আমার ভালো কেউ চায় না। তখন কুন্তলা সেখানে আসে আর সোনাকে বলে, সোনামা, তোমার কাছে ওই মহিলাকে আসতে দিও না, ওই মহিলা আসলে রুডির আত্মা শান্তি পাবে না। তখন সোনা বলে, আমি কিছু শুনতে চাই না, আপনি এখান থেকে চলে যান। আর আমার বাবা মা এক হতে চাইলে এক হোক, তাতে আমার কি? তখন কুন্তলা ওখান থেকে চলে যায়। অপরদিকে দেখা যায় সূর্য দীপার ছবি বের করে দেখছে আর ভাবছে। তারপর সূর্য হঠাৎ করে দীপার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে আর দীপা তার জানালা দিয়ে তা দেখতে পায়। এরপর দীপা সূর্যের কাছে চলে আসে এবং সূর্যকে জিজ্ঞাসা করে, আপনি এত রাতে এখানে কেন? তখন সূর্য বলে, আমি আপনার কথাই ভাবছিলাম, আমি জানতাম আপনি নিচে আসবেন। তখন দীপা বলে, কি হয়েছে আপনার? সূর্য বলে, আমার কোনো কিছু ভালো লাগছে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আগামী পর্বের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।